আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন আজকে আপনাদের সাথে স্প্রিং রোলের একটি Recipe শেয়ার করি। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার এখানে আমি পানি দিয়ে একটি পাতলা ডো তৈরি করে নিব। এখানে যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিবেন। পানিটা আমি 3 ধাপে দিয়ে দিচ্ছি, একবারে সম্পূর্ণটা দিচ্ছি না। মিশ্রণটি একদম ঘনও করব না, আবার একেবারে পাতলাও করব না। সম্পূর্ণ পানিটা দিয়ে ভালোভাবে মেশানোর পর মিশ্রণটি এরকম ঘনত্বে চলে আসবে। এবার চুলায় একটি প্যান গরম করে তার মধ্যে আমি এভাবে মিশ্রণটিকে ছড়িয়ে দিব। আপনারা চাইলে এটাকে পাটিসাপটা পিঠার মতো প্যান ঘুরিয়ে ঘুরিয়েও করে নিতে পারেন। বেসিক্যালি এটা একটা পাটিসাপটার বেজের মতো করে তৈরি করতে হবে, খুবই ইজি। সবগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা শিট নিয়ে এর ভেতরে আমি রোলের যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। এই পুরটা আমি আলু, গাজর এবং বাঁধাকপি ও চিকেন দিয়ে তৈরি করেছি। আপনারা যদি চান এটার ডিটেলস ভিডিও আপনাদেরকে আমি অবশ্যই দিতে পারি, কমেন্ট করে জানাবেন। পুরটা দেয়া হয়ে গেলে শিটটির চারপাশে আমি আটা ও পানির মিশ্রণটি লাগিয়ে দিয়েছি। এভাবে আমি ফোল্ড করে রোলটি তৈরি করে নিয়েছি। সবগুলো রোল তৈরি করা হয়ে গেলে আমি চুলায় কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি সবগুলো রোল দিয়ে দিব। রোলগুলোকে উল্টে পাল্টে কিছু সময়ের জন্য আমি ভেজে নিব। যখন এরকম ব্রাউনিশ একটি কালার চলে আসবে তখন আমি রোলগুলোকে তুলে নিব। স্প্রিং রোলগুলো কিন্তু তৈরি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।